আজকে দুইটা কাস্টমার সার্ভিস নিয়ে টোটাল ভিডিও। শুরুতে আমি যে কাজটা করব, সকালবেলা ফাইবার টিম সংযোগ দিয়ে এসেছে, সেটার রাউটার অনু আমাকে সেট আপ করতে হবে, তো সেটা সেট আপ করে দিব। আর একটি ব্যাকআপ অনু দেওয়া আছে কাস্টমারের বাসায়, সেই অনুটা আমাকে উইথড্র করতে হবে। কাস্টমারের বাসায় কি ধরনের অনু লাগালাম আর কি ধরনের রাউটার লাগালাম টোটাল ডিটেলস আপনাদের বুঝিয়ে দেব ও জানিয়ে দেব। আমার হাতে যে রাউটারটি দেখছেন এটা হচ্ছে নেটিসের W F two four zero nine E মডেলের একটি রাউটার। রাউটারটি বস বলা চলে, কারণ কম বাজেটের মধ্যে এতটা ফ্রিকোয়েন্সি কোনো রাউটারে দিতে পারবে না। ফ্রিকোয়েন্সির দিক থেকে এটা অনেকটাই এগিয়ে আছে, তাই সকল কাস্টমারের চাহিদা যে ভাই নেটিস লাগবে, নেটিস লাগবে, নেটিস লাগবে। তো সেজন্য আমরা যেমনটা কাস্টমার চেয়েছে তেমনটা আমরা দিতে চাই, যে আসলে কাস্টমার যেটা চাচ্ছে সেটাই দিয়ে থাকি। অনেকেই বলবেন যে নেটিস রাউটারে স্মুথ ইন্টারনেট ব্যবহার করা যায় না, আবার অনেকেই বলবেন নেটিস রাউটারে স্মুথ ইন্টারনেট ব্যবহার করা যায়। এখন আপনি তিন হাজার টাকার রাউটারের সাথে যদি পনেরোশো টাকার রাউটারের কম্পেয়ার করেন তাহলে তো হবে না। পনেরোশো টাকার রাউটার যেমন সেটা তেমনই চলবে, তিন হাজার টাকার রাউটারে যেমন স্মুথ ইন্টারনেটটা চলবে, পনেরোশো টাকার মধ্যে সেটা তো আপনি পাবেন না। কারণ তিন হাজার চার হাজার টাকা দামে যে রাউটারগুলো আছে সেগুলোরও খুব একটা বেশি ফ্রিকোয়েন্সি থাকে না। আমি যতগুলো ব্যবহার করেছি আর যতগুলো কাস্টমারকে দিয়েছি আমি দেখেছি যে নেটিস রাউটারের সব থেকে ফ্রিকোয়েন্সি বেশি, অনেক দূর পর্যন্ত পায়। এখন স্মুথ ইন্টারনেট চলা না চলা এটা পরের কথা, কিন্তু কত দূর পাই সেটা বলতে গেলে নেটিসই নাম্বার ওয়ানে বলবো আমি। আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো কমেন্ট করে জানাতে পারেন, আসলে নেটিস রাউটারের সার্ভিসগুলো আপনারা কেমন পাচ্ছেন। আমি এখানে অপেক্ষা করছি কাস্টমারের বাসা থেকে অনুটা নেওয়ার জন্য। আর এটা হচ্ছে কাস্টমারের বাসা। এখানে আমরা একটি অনু ব্যাকআপ হিসেবে দিয়েছিলাম, কাস্টমারের অনু নষ্ট হয়ে গেছিলো সেজন্য অনুটা আমরা ব্যাকআপ হিসেবে দিয়েছি। সে অনু কিনে ফেলেছে, তার জন্য আমাদের অনুটা উইথড্র করে নিলাম। আর আমরা যেই অনুটা দিয়েছিলাম সেটা হচ্ছে অপটেলিঙ্কের অনু। এটা অনেক আগের অনু, এই অনু এখন আর পাওয়া যাচ্ছে না। অনুটা অনেক ভালো, অনেক দিন যাবৎ সার্ভিস দিচ্ছে। এই ধরনের অনু আমাদের কাছে অনেক আছে যেগুলো আমরা সার্ভিসের কাজে ব্যবহার করি। কাস্টমারকে সাপোর্ট হিসেবে তিন থেকে সাত দিন পর্যন্ত সাপোর্ট দিয়ে থাকি। এর মধ্যে কাস্টমার অনু কিনে নেয় বা যদি অনু সমস্যা হয় তাহলে সেটা ঠিকঠাক করে নেয়। অনু সাধারণত নষ্ট হয় না। নতুন যে সংযোগটি দেওয়া হয়েছিল সেই রাউটার অনুগুলো সেট আপ করে ফেলেছি। এখন internet connection দেওয়া হয়নি, যেটা প্যাসকট সেটা লাগানো হয়নি, লেজার এখনও দিইনি। আমি জাস্ট রাউটার অনুগুলা সেট করেছি আর সুন্দরভাবে পাওয়ার দিয়ে রেখেছি। বর্তমানে বিল্ডনের এক্সপন অনুটি ব্যাপক ব্যবহার করা হচ্ছে, কারণ ভালো সার্ভিস পাওয়া যাচ্ছে, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। অনুটায় প্যাসকট লাগানোর পরে একটু খেয়াল করলে দেখতে পাবেন পিওএন যে সিগন্যাল সেটা ব্লিঙ্ক করছে, স্থির হচ্ছে না। এই অবস্থায় যদি থাকে তাহলে কখনোই ইন্টারনেট চলবে না, এটা নো ইন্টারনেট হয়ে থাকবে। তো এ নতুন অনুর এরকম হয় কেন? এইরকম হওয়ার অনেক কারণ থাকে।
ওয়েলটির যদি ম্যাক ফুল হয়ে যায় তাহলে এমনটা হতে পারে। তো যে পন থেকে আমরা লেজার দিয়েছি সেই পনে খুব বেশি লাইন নাই, আনুমানিক তিরিশটার মতন চলবে। তো পন থেকে কোনো সমস্যা হওয়ার কথা না। আর ম্যাকও সেভ অতটা হয়ে নাই, খুব বেশি হলে পঁয়ত্রিশটার মতন ম্যাক সেভ থাকতে পারে। তো এইরকম সমস্যা হয় আরও কারণে, লেজার হাই থাকার কারণে, কিন্তু এখানে লেজার হাই হওয়ারও কোনো চান্স নাই। এটা হচ্ছে অনু লেজারটা রিসিভ করছে না, এটা কি করে ঠিক করলাম, জাস্ট প্যাসকটটা একবার খুলে বের করেছি আর একটু জাস্ট মুখে নিয়ে লাগিয়ে দিয়ে আবার হচ্ছে লাগিয়ে দিয়েছি, বাস হয়ে গেছে। তো এইভাবে করা যায়। যদি আমার কাছে অ্যালকোহল টাইপের কিছু একটা থাকতো, থিনার বা অ্যালকোহল টাইপের কিছু থাকতো, তাহলে সেটা দিয়ে পরিষ্কার করে লাগিয়ে দিলেই এই সমস্যাটা সলভ হয়ে যেত। এখন রাউটারটি কনফিগার করার পালা। রাউটারটি কনফিগার করতে হলে অবশ্যই রাউটারটি আমার ফোনের সাথে কানেক্ট করে নিতে হবে। তো সেই জন্য আমি ফোনের সাথে কানেক্ট করে নিলাম। আর রাউটারটির পাসওয়ার্ড ছিল P A S S W O R D, password বানানটাই password ছিল, সেটা কানেক্ট করে নিয়েছি। তারপরে আমি নিয়েছি একটি ব্রাউজার, ব্রাউজারে গিয়ে লিখব one nine two dot one six eight dot one dot one. এটা দিয়ে সার্চ দিলে আমাকে রাউটারের পেজে ঢুকিয়ে দেবে। রাউটারের পেজে একটু খেয়াল করলে দেখতে পাবেন এখানে ডাইনামিক সিলেক্ট হয়ে আছে। এখানে আমার ডাইনামিক লাগবে না, আমার লাগবে pppoe. pppoe select করলে আপনার থেকে চাইবে user name password. User name password আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররাই দিয়ে দিবে, তো সেটা সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপরে ওয়্যারলেস সেটআপে এসে আপনি ওয়্যারলেসের যে নামটা দিতে চাচ্ছেন, রাউটারের নাম, সেই নামটা দিয়ে নেবেন। তারপরে রাউটারের পাসওয়ার্ড আপনি যেটা দিতে যাচ্ছেন সেটা দিয়ে নেবেন আপনার ইচ্ছা মতন। আর পাসওয়ার্ড দেওয়ার পরে একবার কপি বা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, কারণ অনেক সময় পাসওয়ার্ড সেভ করার পরে ভুলে যাওয়া হয় যে আসলে কি পাসওয়ার্ড দিয়েছিলাম, সেজন্য আপনি একবার কপি বা একটা স্ক্রিনশট দিয়ে রাখলে এটা আপনার সমস্যা হবে না। আর যদি ভুলে যান তাহলে রাউটারটি আবার রিসেট করতে হবে। আর কনফিগার হয়ে যাওয়ার পরে তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে ইন্টারনেটটা চলে আসে। আর আপনি এখন সেভ করে দিয়েছেন, আপনার ফোন থেকে ওয়্যারলেস কানেকশন ডিসকানেক্ট হয়ে যাবে। যেই নতুন পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেইটা দিয়ে আবার নতুনভাবে ফোনটা কানেক্ট করে নিতে হবে। কানেক্ট করা হয়ে গেলে আপনি একটু চেক করে নেবেন যে আসলে ইন্টারনেটটা এসেছে কিনা, আপনাকে কতটুকু ইন্টারনেট দেওয়া হয়েছে সেটা বুঝে পাচ্ছেন কিনা। আপনি যদি পাঁচ mbps নিয়ে থাকেন তাহলে পাঁচ পাচ্ছেন কিনা, সাত যদি নিয়ে থাকেন তাহলে সাত পাচ্ছেন কিনা, সব কিছু একটু চেক করে নেবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।